এই দুনিয়ার জমিনে লোভনীয় কয়েক বস্তু রয়েছে। সূরাতুল আলে ইমরান আল্লাহ তাআলা বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খায়লিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারফ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এই সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বুকে সব চাইতে লোভনীয় হলো মানুষ, সব চাইতে আকৃষ্টতম লোভনীয় হলো এক নাম্বার কাকে দিয়েছেন? নারী। এক নাম্বার কি?
নারী।
নারী। এই নারী, কারণ আজকে দুনিয়ার মানুষগুলো, আজকে যুবকরা দেখেন, যুবকরা দেখেন এই নারীকে পেয়ে জন্মদাত্রী মাকে ভুলে যায়, আছে কিনা?
আছে আছে আছে।
আছে না? সুন্দরী বধূ পেয়ে সেই জন্মদাত্রী মা বাবাকে তারা ভুলে যায়। এগুলো আল্লাহ জানতেন সবচেয়ে লোভনীয় হবে এই দুনিয়াতে নারী। এইগুলো এক নাম্বার দিলেন কি? যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। নারীদের কথা বললেন, এরপরে আপনার সম্পদের কথা বললেন, এরপরে যে স্বর্ণ রূপ বিভিন্ন যে সম্পদগুলো রয়েছে এই কথা তুলে দিলেন, বললেন সাবধান, তোমরা এই সমস্ত লোভনীয় সম্পদের মোহে পড়ে আমি আল্লাহকে তোমরা ভুলে যেও না। আমার ভাই অনুরূপভাবে সূরাতুত তাওবা চব্বিশ নম্বর আল্লাহ তাআলা বললেন, মানুষের কাছে খুবই প্রিয় আকর্ষণীয় আটটি জিনিস, তার মধ্যে পিতা মাতা, ছেলে মেয়ে, ভাই বোন, স্ত্রী পরিজন, অন্যান্য আত্মীয় স্বজন, ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য, বাসগৃহ। এইটি আল্লাহ তাআলা সূরাতুত তাওবা চব্বিশ নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্যতম সূরা সূরাতুল কাহাফের সপ্তম নাম্বার আয়াত আল্লাহ তাআলা বললেন যে আমি পৃথিবীর সব মানুষকে পৃথিবীর জন্য শোভা করেছি যেন লোকদেরকে পরীক্ষা করতে পারি। এই যে দুনিয়ায় আপনাকে আমাকে পাঠিয়েছেন, এটা একটা পরীক্ষা কেন? এটা একটা কি কেন? আজকে দেখেন বর্তমানে ডিসেম্বর মাসে অধিকাংশ পরীক্ষা প্রতিষ্ঠানগুলোতে কি চলতেছে? পরীক্ষা চলে। আপনাদের পরীক্ষা চলে? পরীক্ষা চলে। কি চলে? এই দুনিয়াটাও আপনার আমার জন্য একটা কি কেন্দ্র? পরীক্ষার কেন্দ্র। আর আল্লাহ তাআলা আমি আমার বান্দা, আমি আমার সঠিক বান্দাকে দুইটা জিনিসের মাধ্যমে যাচাই করে নিব। একটি হলো জীবন, একটি হচ্ছে মরণ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা জন্ম এবং মৃত্যুর মাধ্যমে আমি আমার বান্দাকে সেই কি ইমানদার নাকি সে মুনাফিক, সে কি আল্লাহ তাআলার কাছে নেককার নাকি বদকার, এটি আল্লাহ তাআলা দুইটা জিনিসের মাধ্যমে আমার আল্লাহ তাকে গ্রহণ করে নেবেন। আমার ভাইরা, অনুরূপভাবে আমার আল্লাহ তাআলা বলেন, মুসনাদ আহমদ, নবীজি বললেন, দুনিয়ার ব্যাপারে সাবধান হও। এই দুনিয়ার ব্যাপারে আমাকে আপনাকে সাবধান করেছেন, কারণ এই দুনিয়াটা তোমার আমার জন্য একটা মোহ, এই দুনিয়াটা একটা মোহ। উন্নত বলেন, দুনিয়া এমন একটা জায়গা যেখানে আপনি এসেছেন, আপনার যৌবন, আপনার কৈশোর, আপনার বৃদ্ধ বয়স উপনীত হয়েছে। না জানি এমন একদিন আসবে আপনার দাড়ি পেকে যাবে, আপনার যখন সময় শেষ হবে এই দুনিয়া থেকে আপনাকে একদিন চলে যেতে হবে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাদো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাদো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দড়া দাবি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সব কিছু হবে পরে মন আমার, কেন বাদো দালান ঘর। একদিন আপনি থাকবেন, আপনার পরিচয় সব কিছু থাকবে, কিন্তু এই দুনিয়ায় থেকে আপনাকে ছেড়ে চলে যেতে হবে। নবীজি বললেন, এই দুনিয়া হলো একটা গাছের ছায়ায় একজন পথিক যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, হেঁটে যাওয়ার পর ওই লোকটা যখন ক্লান্ত হয়ে গেল, কি হয়ে গেল? ওই লোকটা যখন ক্লান্ত শান্ত হয়ে গেল, বিশ্রাম নেওয়ার জন্য ওই লোকটা একটা গাছের মধ্যে, গাছের ছায়ার মধ্যে কিছুক্ষণ বিশ্রাম করলেন। যখন বিশ্রাম নেওয়ার পর বিশ্রাম শেষ হয়ে যায়, লোকটা আবার তার গন্তব্যের দিকে চলে যায়। আমার নবীজি বললেন, ওই লোকটা গন্তব্যের মধ্যে যে সময়টুকু অতিবাহিত করেছে, এই দুনিয়ার হায়াতটা হলো তোমার আমার জন্য এই অল্প সময়। তাহলে নবীজি বললেন, দুনিয়া গন্তব্য তোমার আমার জন্য এই দুনিয়া অল্প সময়। একজন পথিক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এখন আপনি চিন্তা করুন কতক্ষণ সময় আপনাকে, এই যে দেখুন একটু চিন্তা করুন, এই যে যারা এখানে বসে আছেন, দাড়ি পেকে গেছেন, কোন দিন মনে হয় প্রাথমিক প্রাইমারি স্কুলে পড়েছে, কোন দিন মাধ্যমিক, কোন দিন বিশ্ববিদ্যালয়, কোন দিন আমার দাড়ি পেকে গেছে, এখন আমার পরকালের দিকে যাওয়ার সময় হয়ে গেছে, কোনখান দিয়ে জীবন অতিবাহিত হয়ে গেছে আমরা কখনো এটা টের পাই নাই। আল্লাহ তাআলা বললেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমাদের সম্পদ সন্তানাদি তোমাদের জন্য ফিতনা, আর আল্লাহর নিকটে রয়েছে উত্তম প্রতিদান। আমার আল্লাহ তাআলা সূরাতুত তাওবার আটত্রিশ নম্বর আয়াতে তুলে ধরেছেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা যে দুনিয়াটাকে আঁকড়ে ধরেছো, কি করেছো? এই দুনিয়াটাকে তোমরা আঁকড়ে ধরেছো। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহি ইসতাকালতুম ইলাল আরদি আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া। তোমাদের কি হলো যখন তোমাদেরকে বলা হয় আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য, দিন কায়েম করার জন্য, একামাতে দ্বীনের কাজ করার জন্য, ইসলামী আন্দোলনের কাজ করার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, তখন তোমরা এই জমিনকে আঁকড়ে ধরো। তোমরা মনে করো যে এই জমিন হলো তোমার জন্য একটা দুনিয়া। মনে করেছো তুমি এই দুনিয়ায় এসেছো আর মরবা না, চিরস্থায়ী এই দুনিয়াতে থাকবা। আসলে বান্দা এমন এই দুনিয়া নয়।